একটি দুষ্টু ছেলে ও একটি হারিয়ে যাওয়া শহরের গল্প। গল্পের নাম রনি আর লুকানো নগরী। রনি ছিল এক ডানপিটে ছেলে। তার গ্রামের সবাই তাকে চিনত তার দুষ্টুমির জন্য। স্কুলে যেতে তার মন লাগত না, বইয়ের পাতায় তার মনোযোগ থাকত প্রজাপতির ডানার মতো উড়ে উড়ে। তার চেয়ে তার বেশি ভালো লাগত গ্রামের পিছনের গভীর জঙ্গলের ধারে ঘুরে বেড়াতে। বড়রা সবসময় তাকে ওই জঙ্গলের গভীরে যেতে বারণ করত। বলতো, ওটা ভালো জায়গা নয় রনি, ভেতরে গেলে হারিয়ে যাবি। আর ওই জঙ্গলের গভীরে নাকি এক অভিশপ্ত হারিয়ে যাওয়া শহর আছে। কিন্তু রনির কাছে বারণ মানেই ছিল নতুন কিছু করার সুযোগ। হারিয়ে যাওয়া শহর, সেটার মধ্যে কি আছে কে জানে? নিশ্চয়ই পুরনো দিনের গুপ্তধন বা অন্য কিছু রহস্যময় জিনিস। এই চিন্তা তার ছোট্ট মাথায় ঘুরপাক খেত। একদিন স্কুল ফাঁকি দিয়ে রনি জঙ্গলের ধারে চলে গেল। অন্যান্য দিন সে শুধু ধারেই খেলা করত, কিন্তু আজ তার মন ছটপট করছিল ভেতরে যাওয়ার জন্য। বনের ভেতরের দিকটা কেমন যেন অন্ধকার আর শান্ত। বড় বড় গাছগুলো এমনভাবে দাঁড়িয়ে আছে যেন তারা আকাশের পথ আটকে দিয়েছে। লতা পাতা আর ঝোপঝাড় এত ঘন যে কয়েক হাত দূরে কি আছে তা বোঝা যায় না। বড়দের বারণ না শুনে রনি ঢুকে পড়ল জঙ্গলের ভেতর। প্রথমে পথ চেনা যাচ্ছিল, কিন্তু একটু পরে চারপাশের গাছপালা সব একই রকম লাগতে শুরু করল। রনি অবশ্য তখনও ভয় পায়নি। সে একটা নতুন পাখির ডাক শুনে সেদিকে এগিয়ে গেল। যেতে যেতে সে একটা পুরনো পাথরের দেওয়াল দেখতে পেল, যেটা লতাপাতা আর শ্যাওলায় ঢাকা। দেওয়ালটা অনুসরণ করে সে দেখল, এটা অনেক বড়, মনে হচ্ছে যেন একটা বিশাল কাঠামোর অংশ। দেওয়ালটার পাশ দিয়ে হাঁটতে হাঁটতে রনি একটা ফাঁকা জায়গায় এসে পড়ল, আর তার সামনে যা দেখল তাতে সে বিস্ময়ে হাঁ হয়ে গেল। হ্যাঁ, এটাই নিশ্চয় সেই হারিয়ে যাওয়া শহর। চারপাশে উঁচু উঁচু পাথরের কাঠামো দাঁড়িয়ে আছে, তবে সব ভাঙাচোরা। লতা পাতা আর বটগাছের ঝুড়ি সেগুলোকে জাপটে ধরে আছে। কিছু জায়গায় অদ্ভুত নকশা আঁকা মূর্তি পড়ে আছে মাটিতে। এক জায়গায় একটা বিশাল দরজার মতো কিছু দাঁড়িয়ে আছে, সেখানে খোদাই করা ছবিগুলো কেমন যেন অদ্ভুত আর পুরনো। শহরটা নীরব, একদম চুপচাপ। হাজার হাজার বছর ধরে কেউ যেন এখানে আসেনি।
রনি সাবধানে শহরটার ভেতরে ঢুকল। এখানকার বাতাসটা কেমন যেন ঠান্ডা আর পুরনো। সে একটা ভাঙা পাথরের ওপর বসে দেখল, রোদের আলো গাছের ফাঁক দিয়ে এসে পড়ছিল। মনে হচ্ছিল যেন রহস্যময় আলো খেলা করছে। সে ভাবল, কারা থাকত এখানে? কেনই বা তারা হারিয়ে গেল? কিন্তু কিছুক্ষণ পরই রনির পেটে মোচড় দিল। সূর্য ঢলে পড়ছে, জঙ্গলের ভেতরে আলো কমে আসছে, আর চারপাশের নীরবতাটা এখন আর বিস্ময়কর লাগছে না, বরং একটু ভয় ভয় লাগছে। সে এখন কোথায়? গ্রামের পথ কোন দিকে? রনি বুঝতে পারল সে সত্যিই হারিয়ে গেছে। দুষ্টুমি করতে এসে এখন তার চোখে জল এসে গেল। সে জোরে জোরে ডাকতে শুরু করল, মা, বাবা, কোথায় তোমরা? তার ডাক গভীর জঙ্গলের নীরবতায় মিলিয়ে গেল। ভয়ে ভয়ে রনি দৌড়াতে শুরু করল। সে যে দিকে মন চাই সেদিকেই গেল। পাথরের টুকরোয় হোঁচট খেল, ঝোপঝাড় তার জামাকাপড় ছিঁড়ে দিল, কিন্তু কোনো পরিচিত জায়গা দেখতে পেল না। হঠাৎ সে দূরে একটা ক্ষীণ শব্দ শুনতে পেল। শব্দটা যেন পরিচিত। কান খাড়া করে সে শোনার চেষ্টা করল। হ্যাঁ, এটা গ্রামের মন্দিরের সন্ধ্যার ঘণ্টার আওয়াজ। রনি শব্দটা লক্ষ্য করে সেদিকে দৌড়াতে লাগল। পা ব্যথা করছে, শরীর ক্লান্ত, কিন্তু সে জানে তাকে ওই আওয়াজটা অনুসরণ করতে হবে। অনেক কষ্টের পর কাঁটা ছেঁড়া শরীরে, ধুলোমাখা মুখে রনি যখন গ্রামের কাছাকাছি পৌঁছল, দেখল তার বাবা মা আর গ্রামের আরও কয়েকজন লোক তাকে খুঁজছে। তাকে দেখেই তার মা ছুটে এসে জড়িয়ে ধরল। বাবা প্রথমে খুব বকলেন, কিন্তু পরে তার ক্লান্ত আর ভয় পাওয়া মুখ দেখে বুকে টেনে নিলেন। সেই দিন রনি এক গুরুত্বপূর্ণ শিক্ষা পেল। দুষ্টুমি আর অ্যাডভেঞ্চারের মধ্যে একটা সূক্ষ্ম সীমারেখা আছে। বারণ না শুনলে বিপদ হতে পারে। পরের দিনগুলোতে রনি আর একা একা জঙ্গলের গভীরে যায়নি। হারিয়ে যাওয়া শহরটা তার মনে একটা রহস্যই হয়ে রইল। সে জানে ওটা কোথায় আছে, কিন্তু ওটা এখন তার আর জঙ্গলের ভেতরের গোপন কথা। রনি দুষ্টুমি করা ছাড়েনি পুরোপুরি, কিন্তু এখন সে বুঝে শুনে দুষ্টুমি করে আর বড়দের কথা একটু আধটু শোনার চেষ্টা করে। আর রাতের বেলায় শুয়ে শুয়ে সে হারিয়ে যাওয়া শহরের নীরব পাথরের গল্প ভাবে, যে গল্পটা শুধু তারই জানা।